হ্যালো, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকেই জানাই নমস্কার এবং আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই আমি বলে দিই, আজকের ভিডিওটা হতে চলেছে খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও এবং যারা ভিডিওটা দেখেন তারা কিন্তু আসলে সাবস্ক্রাইবটা করেন না। সাবস্ক্রাইবটা করলে কিন্তু আপনাদেরই সুবিধা, আপনাদের সামনে আমার ভিডিওটা যাবে এবং আমি কিন্তু এই আলোচনা সাপেক্ষে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট কথাগুলো কিন্তু বলে থাকি, সেগুলো কিন্তু আপনারা চাইলেও শুনতে পারবেন। তার জন্য কিছু না, জাস্ট আপনাকে একটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা এই ভিডিওটাকে মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের জন্য চলে এসেছে কড়া হুঁশিয়ারি। হয়তোবা আপনাদের কন্টেন্টের কারণে আপনাদের চ্যানেলটা হয়ে যেতে পারে ডিমনিটাইজ, হয়ে যেতে পারেন আপনি প্রতারণার শিকার, হয়ে যেতে পারেন আপনি কোনো এক জায়গায় বাধা, অর্থাৎ আপনাদের খেতে হতে পারে জেলের ভাত। আপনারা হয়তোবা জেলেও যেতে পারেন, আপনারা হয়তোবা পুলিশের কাছে গ্রেপ্তারও হতে পারেন আপনার এই একটি ছোট্ট কন্টেন্টের কারণে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে এমন কোনো ভিডিও কন্টেন্ট হিসেবে বেছে নেবেন না যেটা দ্বারা মানুষের ক্ষতি হয় এবং আপনার নিজের ক্ষতি হয়। দয়া করে এই কাজটা আপনারা করবেন না। আপনারা যদি এই কাজটা অলরেডি করে থাকেন তাহলে আপনারা এক্ষুনি এই কন্টেন্টটাকে ডিলিট করে দেন, কারণ এই কন্টেন্ট হতে পারে আপনার জীবনের একটি ঝুঁকি। আর এই কথাই বলেছেন আমাদের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক, এবং তার কথাগুলো আমরা শুনব এবং আমি নিজে বিশ্লেষণ করে দিব যে আপনি কোন বিষয়টা আপনারা করতে পারবেন এবং কোন বিষয়টা আপনারা করতে পারবেন না অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। সো চলেন তার কথা শুনে আসি।
আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুর সাথে যখন আপনি ইয়ার্কি ঠাট্টা তামাশা করবেন, সেটা ভাষা একরকম। আপনি যখন আপনার মুরব্বী, আপনার শ্বশুর শাশুড়ি কিংবা আত্মীয় স্বজনের সাথে কথা বলবেন, তখন ভাষাটা অন্যরকম। আবার আপনি যখন শিশুদের সাথে কথা বলবেন, তখন ভাষাটা আরেক রকম। তেমনি আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কথা বলবেন, ফেসবুকে, টুইটারে কিংবা টিকটকে, তখনও আপনাকে সাবধান থাকতে হবে। সামনাসামনি যেই কথাগুলো বলতে আপনারা লজ্জা পান, ফেসবুকে হুট করে আবেগে একজনকে গালি দিলেন কিংবা একজনকে সমালোচনা করলেন বা আবেগটা প্রকাশ করে আপনি হালকা হলেন, আপনি তো মানুষ, আপনি তো পশু না। কোনো কিছু ভেবে কোনো কিছু না ভেবে না চিন্তা করে কথা বলবে, কাজ করবে অমানুষরা।
এইখানে সে সাফ সাফ বলে দিয়েছেন যে আমরা ধরেন আমার বাবার সাথে আমি যেই বিনয়ী হয়ে যেই কথাগুলো বলি, আমি যে ছোট বাচ্চাদের সাথে যেই কথাগুলো আমি বিনয়ী বা শ্রদ্ধার সাথে বলি, বড়দের সাথে যখন কথা বলি তখন কিন্তু যেই সম্মানের সাথে আমি কথাগুলো বলি, সেই সম্মান, সেই শ্রদ্ধা, সেই মনোভাব নিয়েই কিন্তু আমাদের কিন্তু কন্টেন্টে বা আমি যখন সোশ্যাল মিডিয়াতে কথা বলবো তখন যাতে সেই ভাষাগুলোই আমরা ব্যবহার করি, সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে এবং এই কথাগুলো কিন্তু কড়া হুঁশিয়ারি করে দেওয়া হয়েছে। সো আপনারা অবশ্যই মানবেন, না মানলে কিন্তু আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে কিছুই দিতে পারলাম না, আমি কিন্তু আপনাদের কাছে ব্যর্থ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে জানানোর যতটুকু আমার দরকার আমি কিন্তু সবটুকু দিয়েই কিন্তু চেষ্টা করব আপনাদের পাশে থাকার। শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে একটি মাত্র সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের জন্য গুড বাই।